Hello student, welcome to Preksha Education. তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো, বা এই ছোট্ট শর্ট ক্লাসও বলতে পারো, এটাতে আমরা দেখাবো কিভাবে নবোদয় এন্ট্রান্স এক্সাম ক্লাস 6 এর অ্যাডমিশন টেস্টের ফর্ম ফিল আপ তুমি করতে পারবে, নিজে করতে পারবে, যেভাবে গাইড করা হচ্ছে সেভাবে সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করে নেবে। কত কেবির মধ্যে সেটা অবশ্যই বলে দেবো। সব কিছুই এ প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি দেখতে থাকো, সব কিছুই জানতে পারবে। লাস্ট ইয়ার তোমাদের নোটিফিকেশন, মানে না লাস্ট ইয়ারে যে নোটিফিকেশান বেরিয়েছিল সেই নোটিফিকেশান অনুযায়ী একটা সব থেকে বড় যে জিনিস ছিল সেটা হচ্ছে হেডমাস্টার মশাইয়ের কপি, সেটা কিন্তু এবছর আর দেয়নি। এবছর হেডমাস্টার মশাইয়ের কপির জায়গায় কি দিয়েছে বলতো? এবছর হেডমাস্টার মশাইয়ের কপির জায়গায় দিয়েছে স্টুডেন্টের কাস্ট সার্টিফিকেট আপলোড। আমি দেখাবো, সেই সেকশনটাও দেখাবো, সব কিছুই দেখাবো। তো যারা যারা সেই নোটিফিকেশন মানে আপডেট যে নোটিফিকেশন সম্পর্কে আমরা বলেছি যে কি কি বিষয়গুলো তোমাদের দেখতে হবে, কোন কোন জিনিসগুলো মাথায় রেখে নবোদয় ফর্ম ফিল আপ করতে হবে, না হলে ক্যান্সেল হয়ে যাবে ফর্ম ফিল আপ করলেও। তো সেই বিষয়ে সেই ভিডিওটা দেখে নেবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল বা আমাদের ইউটিউব চ্যানেলও অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই দেখে নাও। বা নবোদয় রিলেটেড বা নবোদয় ছাড়া যারা রামকৃষ্ণ মিশন বা আদার্স এন্ট্রান্স এক্সাম দিতে চাইছো তারা এই সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। নবোদয় ক্লাস 6, ক্লাস 9, 11-এর সমস্ত ইনফরমেশন। ইভেন যারা এন্ট্রান্স এক্সাম দেবে তাদের জন্য আমাদের free demo class, free class, অ্যাপের ক্লাস সবকিছু প্রোভাইড করা হচ্ছে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে নবোদয় তুমি চান্স পেতে পারো। প্রচুর স্টুডেন্ট আমাদের এই গাইডেন্স নিয়ে কিন্তু নবোদয় প্রত্যেকটা বছর চান্স পাচ্ছে। তো এবছর তোমার পালা, আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো সেই হিসাবে প্রস্তুতি স্টার্ট করে দাও। তো চলো আর দেরি না করে শুরু করব বা তোমাদের ফর্ম ফিল আপটা দেখাবো। তো দেখা যাক কিভাবে ফর্ম ফিল আপ করবে তোমরা। তো সবার প্রথমে তোমরা কি করবে, এই যে ক্লিক here to registration বলে দেখো আছে Class 6 JNVST Jawahar Navodaya Vidyalaya selection test 2026-27, এখানে ক্লিক করবে, ঠিক আছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা তোমরা পেয়ে যাবে আমাদের অ্যাপের নোটিফিকেশন, মানে এক্সাম নোটিফিকেশনের মধ্যে তোমরা পেয়ে যাবে আমাদের preksha education অ্যাপে। যখনই আমি ক্লিক করলাম এইরকম একটা ইন্টারফেস তোমাদের দেখাবে, ঠিক আছে। নতুন একটা উইন্ডো তোমাদের দেখাবে, ইম্পর্টেন্ট ডেটস বলে এখানে তোমাদের দেখাচ্ছে। দেখো লাস্ট ডেট কিন্তু 29/7/2025। এটাকে যদি আমি জুম করি, দেখো এটাকে যদি আমি জুম করি তাহলে তোমরা বেটার বুঝতে পারবে। এই দেখো লেখা আছে লাস্ট ডেট টু অ্যাপ্লাই 29/7/2025। যদিও এই ডেটটা বাড়বে, মানে আমরা সবসময় দেখেছি, প্রত্যেক বছর দেখেছি যে ডেট অফ বার্থটা কিন্তু বাড়ে, মানে এই সেকশনটা বাড়ে। এবার আরো যে গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে ফর্ম ফিল আপের আগে, সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট তোমাদের একটু মাথায় রাখতে হবে। আমি সেই সেকশনটা একটু দেখাচ্ছি। দেখো ইম্পর্টেন্ট ইনফরমেশন বলে এই জায়গাটা লেখা আছে। প্রথমে দেখো ABCD করে দেওয়া আছে, কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে সেটা আগে দেখাচ্ছি। ক্যান্ডিডেট কিন্তু সবার প্রথমে সি সেকশনে, মানে এই যে সি নাম্বার যেটা আছে এটার মধ্যে স্ক্যান করে নিতে হবে, কিন্তু অবশ্যই স্ক্যান কপি, ফটো তুলবে না, স্ক্যান কপি, ঠিক আছে, বলেই দিয়েছে কিন্তু স্ক্যান।
ওকে, ক্যান্ডিডেট সিগনেচার দেখো স্টুডেন্টের যে সই সিগনেচার সেটা কত সাইজ, 10 থেকে 100 কেবির মধ্যে রাখতে হবে স্টুডেন্ট সিগনেচার। প্যারেন্ট সিগনেচার দেখো দেখতেই পাচ্ছ, প্যারেন্ট সিগনেচার সেম ভাবে 10 থেকে 100 কেবির মধ্যে রাখতে হবে। ক্যান্ডিডেট ফটো মানে স্টুডেন্টের ফটো কিন্তু সেম ভাবে 10 থেকে 100 কেবির মধ্যে। এইগুলো সবকিছুই তোমাদের স্ক্যান করতে হবে। এই আজকে যে ফর্ম ফিল আপটা তোমাদের দেখাবো, যে সমস্ত স্টুডেন্টের ফর্ম ফিল আপের সমস্যা হবে বা হচ্ছে, তারা এই সমস্ত ডকুমেন্টস আমাদেরকে স্ক্যান করে পাঠালে আমরা কিন্তু তাদের ফর্ম ফিল আপ কমপ্লিটলি ফ্রিতে আমরা কিন্তু ফিল আপ করে দেবো, ঠিক আছে? তো যারা যারা ফর্ম ফিল আপ করতে পারছো না বা ফর্ম ফিল আপ করতে চাইছো, তো এই ডকুমেন্টগুলো আমাদেরকে আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও, তোমাকে বলে দেবে কি প্রসেস, সেই প্রসেস অনুযায়ী তোমাকে এই সমস্ত ডকুমেন্টগুলো পাঠিয়ে দিতে হবে এবং স্ক্যান করে অবশ্যই করে, ছবি তুলে নয়, ছবি তুলবে না, ফোন থেকে ছবি তুলবে না, স্ক্যান করে আমাদেরকে পাঠাবে। যে ফরম্যাটে পাঠাতে বলা হবে সেই ফরম্যাটে পাঠাবে, আমরাই ফর্ম ফিল আপ করে তোমাদের দেবো কমপ্লিটলি ফ্রিতে, কোনো চার্জেস, এক্সট্রা চার্জেস বা কোনো চার্জেস থাকছে না, ঠিক আছে? এবার নেক্সট হচ্ছে ক্যান্ডিডেট ফটো, আমি যেটা বললাম 10 থেকে 100 কেবির মধ্যে। এখানে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যেটা এই জায়গাতে হেডমাস্টার মশাইয়ের সার্টিফিকেট আগের বছর ছিল, লাস্ট ইয়ার ছিল। তো এখানে কাস্ট সার্টিফিকেট দেখো, যারা এসসি এসটি ওবিসি তাদের জন্য শুধুমাত্র এই তিনটে ক্যাটাগরির, এবং যারা ওবিসি তাদের জন্য কিন্তু অনলি সেন্ট্রাল লিস্ট ওবিসি, মানে সেন্ট্রাল ওবিসি থাকতে হবে, এবং সেন্ট্রাল লিস্টে তোমার সাবকাস্ট, তোমার যে কাস্টে সাবকাস্টটা লেখা থাকবে সেই সাবকাস্ট যেন সেন্ট্রাল লিস্টে থাকে। এবার যারা জানো না সেন্ট্রাল লিস্টটা কি, তারা অবশ্যই আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো আপ করতে পারো। আমরা কিন্তু অবশ্যই তোমাদের সেই সমস্ত ইনফরমেশন, মানে সমস্ত ইনফরমেশন কিন্তু তোমাদের আমরা দেব, যাতে করে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে? সেন্ট্রাল লিস্ট সম্পর্কে আমরা বলবো তোমাদের, সেন্ট্রাল লিস্ট কি, তার সেটা কিভাবে চেক করতে পারে, তুমি সেন্ট্রাল লিস্টে আছো কিনা, সমস্ত বিষয়, ঠিক আছে? তো এই ক্যাটাগরি স্টুডেন্টদের 50 থেকে 300 কেবির মধ্যে কিন্তু রাখতে হবে। এবার কথা হচ্ছে কাস্ট সার্টিফিকেট স্টুডেন্টের নেই, গার্জিয়ানের আছে, মার আছে, বাবার আছে। তো মার হলে তো একদমই পসিবল নয়। স্টুডেন্টের ব্লাড রিলেশন মানে বাবা, কাকা, জেঠু, দাদু, ঠিক আছে, যাদের আছে তাদের ক্ষেত্রে এটা হয়, বা মা, ঠাকুমা এদের হয় না, ঠিক আছে? পিসি হতে পারে, পিসি হতে পারে, মাসি হয় না, ঠিক আছে? দাদা, দিদি, বোন এসব হয় স্টুডেন্ট ক্যান্ডিডেটের। এবার কথা হচ্ছে যেসব ক্যান্ডিডেটের গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেসব ক্যান্ডিডেটের কাস্ট সার্টিফিকেট হয়নি বা নেই, তারা কি করবে? এসসি, এসটি বা ওবিসি কিন্তু কাস্ট সার্টিফিকেট নেই, স্টুডেন্টের নেই, তো তারা জেনারেল হিসাবে ফর্ম ফিল আপ করবে। এখানে তারা ফর্ম ফিল আপ করতে পারবে কিন্তু জেনারেল হিসাবে করবে। যেহেতু কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হচ্ছে, তুমি এখন যদি আপলোড না করো কিন্তু তুমি এসসি হিসাবে দাও, তোমার ফর্ম ফিল আপই হবে না। তো অতএব তোমার কাস্ট সার্টিফিকেট থাকতে হবে এবং সেই কাস্টের হতে হবে। যদি না থাকে তাহলে জেনারেল হিসাবে ফিল আপ করতে হবে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবছর লাস্ট ইয়ারে অনেক স্টুডেন্টের সার্টিফিকেট হয়নি, সে পরীক্ষা দিয়ে ফেলেছে, চান্স পেয়েছে, তার আগে সে কমপ্লিট করেছে, ফর্ম ফিল আপের সময় প্রয়োজন হয়নি। কিন্তু এবছর সেটা হচ্ছে না। এবছর যে সমস্ত স্টুডেন্ট কাস্ট সার্টিফিকেট নেই সে জেনারেল হিসাবে ফিল আপ করবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট। অনেক ক্যান্ডিডেটের রেসিডেন্ট মানে আধার কার্ড নেই, আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেই সব ক্যান্ডিডেটের ক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে ইমিডিয়েট, যেহেতু 2 মাস এখনো সময় পাচ্ছ, ইমিডিয়েট আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করিয়ে নাও যদি না থাকে। যদি তাড়াতাড়ি হয়ে যায় তা খুব ভালো, না হলে রেসিডেন্ট সার্টিফিকেট দিয়ে করতে পারবে। কোথায় সেটাও আমি দেখাবো, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সম্পূর্ণ দেখতে পারবে। এই ভিডিও দেখলে আর কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না, কমপ্লিট প্রসেস। বা প্রেক্ষা এডুকেশনের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিলে কিন্তু তোমরা কমপ্লিটলি দেখে নিতে পারবে। তো চলো আমি নেক্সট স্টেপগুলোতে চলে যাচ্ছি। তো নেক্সট স্টেপ সবার প্রথমে আমি চলে যাব, সবার প্রথমে এটাকে জুম করে দিয়েছিলাম। দেখো এই যে candidate already passed studying class 5, ঠিক আছে। সেশন দেখো বলে দিয়েছে 2025-26, ক্যান্ডিডেট কি অলরেডি পাস করে গেছে বা স্টাডি করছে 2025-26 হিসাবে। এবার অনেকে বলবে স্যার আমার স্টুডেন্ট তো ক্লাস 5-এ পড়ছে, স্যার আমার স্টুডেন্ট তো ক্লাস 6-এ পড়ছে। তো এখানে দেখো যখনই আমি নো করব তখনই কিন্তু অ্যাপ্লাই হবে। তো যাদের যাদের ডেট অফ বার্থ আমি নোটিফিকেশনে বলেছি সেই ডেট অফ বার্থ অনুযায়ী ম্যাচ করছে, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্ট, সে এখন 5-এ পড়ছো, তার ক্ষেত্রে এখানে নোই করবে। যারা সিবিএসসি আইসিএসসি বোর্ডে পড়ছো, ক্লাস 5-এ পড়ছো অথবা 6-এ উঠলে, এখানে দেখো এই বলেই দিয়েছে, আমি দেখাবো। দেখো ক্লাস 5-এ মানে ক্লাস 4 থেকে তুমি 5-এ উঠেছো, এই 31শে জুলাই 2025 এর আগে তুমি 5-এ উঠে গেছো, 4 পাস করে 5-এ উঠে গেছো, তারাই কিন্তু এলিজেবল, ঠিক আছে। সেক্ষেত্রে তারাই নো করবে এই জায়গাতে। যদি ইয়েস করো তাহলে কিন্তু তুমি এলিজেবল নও, তো এখানে তোমাকে নোই করতে হবে। নেক্সট হচ্ছে তুমি ক্যান্ডিডেট মানে অলরেডি অ্যাপিয়ার্ড ইন, মানে JNVST তে তুমি কি অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছো বা পরীক্ষা দিয়ে ফেলেছো? যদি ইয়েস হয়ে থাকে তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে না, মানে একবারই পরীক্ষায় বসতে পারবে। এবার বলছে have you read prospectus, তুমি কি প্রসপেক্টাস যে নোটিফিকেশনের কথা তোমাদের বললাম, অলরেডি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা তোমরা দেখেছো বা নোটিফিকেশনটা পড়েছো? যদি ইয়েস হয়, ভিডিওর কথা নয় অবশ্যই প্রসপেক্টাসের কথা বলা হচ্ছে, সেটা কি দেখেছো? যদি ইয়েস হয় তবেই তুমি এলিজেবল, না হলে নয়, ঠিক আছে। তো আগে তোমাকে এই প্রসপেক্টাস দেখে নিতে হবে, ভালো করে রিড আউট করে নিতে হবে। তো যার যার ডাউট যে কোনো জায়গাতে প্রসপেক্টাসটা পড়া ইম্পর্টেন্ট সবারই, আমরা যাই বলি না, যদিও আমরা প্রসপেক্টাস দেখেই বলি, সারসংক্ষেপ বা প্রত্যেকটা হুবহু দেখে দেখেই বলি, সেক্ষেত্রেও নোটিফিকেশন পড়া তোমাদের উচিত, প্রত্যেকের, প্রত্যেক গার্জিয়ানের উচিত। এবার নেক্সট হচ্ছে স্টুডেন্ট ক্লাস 5-এ স্টাডি করছে, মানে যে জেলার বাসিন্দা স্টুডেন্ট সেই জেলায় কি 5-এ পড়েছে? দেন যদি ইয়েস হয় তবে এলিজেবল, না হলে কিন্তু নয়। দেখো ইয়েস হলে এলিজেবল, না হলে নয়। মানে স্টুডেন্ট ক্লাস 5-এ যে, মানে যে জেলার রেসিডেন্ট স্টুডেন্ট, যে জেলার রেসিডেন্ট বলতে কেউ মুর্শিদাবাদে থাকছো, তো মুর্শিদাবাদেই কি 5-এ পড়ছো? যদি হয় তাহলে এলিজেবল। কেউ ধরো নদিয়াতে থাকছো, কেউ ধরো পশ্চিম মেদিনীপুরে বা পূর্ব মেদিনীপুরে বা উত্তর চব্বিশ পরগনাতে থাকছো, সেই জেলারই কি তুমি 5-এ পড়াশোনা করছো? যদি ইয়েস হয় তাহলে এলিজেবল, না হলে নয়। ওকে, সব জেলার ক্ষেত্রেই সেম। এবার পশ্চিমবঙ্গের 18টা জেলার জন্য ফর্ম ফিল আপ হচ্ছে, কোন কোন জেলা সেটাও কিন্তু আমি দেখাবো। ওকে, এবার নেক্সট হচ্ছে যেটা বললাম, স্টুডেন্ট ক্লাস 4 পাস করে গেছে, 5-এ উঠেছে 31শে জুলাই এর মধ্যে 2025 এর মধ্যে, ইয়েস তাহলে এলিজেবল, নো হলে এলিজেবল নয়। তো এলিজেবল। এবার আসছি আধার কার্ড। আধার কার্ডের ক্ষেত্রে yes or no. Aadhaar card no হলে দেখো কি করতে হবে। নো হলে তোমাকে এখানে একটা আধার কার্ড মানে upload government authorised certificate card দিতে হবে টু প্যারেন্টস, ঠিক আছে, from the district wise candidate studying in class 5। যে জেলাতে স্টুডেন্ট 5-এ পড়ছে সেই জেলার হি মানে প্যারেন্টসের এখানে আধার কার্ড তুমি আপলোড করতে পারবে, ঠিক আছে। এটা একটু পড়ে নেবে, আপলোডেড গভর্নমেন্ট অথরাইজ সার্টিফিকেট কিন্তু আধার কার্ড এখানে আপলোড করতে হবে। এই ক্ষেত্রে যদি অসুবিধা হয়ে থাকে তোমরা নবোদয় স্কুলে সরাসরি জমা দিয়ে আসতে পারো স্টুডেন্টের আধার কার্ড দিয়ে। এবার আধার নাম্বার যদি ইয়েস হয় তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে, সাবমিট ক্লিক করলে দেন পরবর্তী স্টেপ যেতে হবে। ভুল দিলে এখানে কিন্তু সমস্যা। দেখো আমি একটা ভুল দিচ্ছি, আমি একটা ভুল আধার কার্ড দিচ্ছি, আধার নাম্বার দিচ্ছি, দেখো এখানে কিন্তু already you have already invalid, মানে আজ কি ইনভ্যালিড বলছে, ইনভ্যালিড বিষয়টা বলছে, ঠিক আছে। তো আমি এখানে নো করব অ্যান্ড বাকি প্রসেস এখানে আমি মানে একটা স্টুডেন্টের এখানে কি আধার কার্ড আপলোড করে আমি নেক্সট স্টেপে যাচ্ছি। চলো করা যাক। এবার আমাকে বাকি সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু আপডেট করে নিতে হবে। বাকি সমস্ত ইনফরমেশন বলতে এই যে ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস, সমস্ত কিছু, ঠিক আছে। দেখো সবার প্রথমে এক এক করে দেখাচ্ছি যে কিভাবে কি করবে। সবার প্রথমে এই জায়গা থেকে selected the state in which the candidate in studying in class 5, class 5 কোন জেলা থেকে করেছে, ওয়েস্ট বেঙ্গল করে দিলাম, তোমার জেলা সিলেক্ট করে নেবে। দেন জেলার মধ্যে কোন ডিস্ট্রিক্ট সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। দেখো আলিপুরদুয়ার, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, ঠিক আছে দার্জিলিং আছে, ইস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, পুরুলিয়া, সাউথ 24 পরগনা, সাউথ দিনাজপুর, উত্তর দিনাজপুর, ঠিক আছে, ওয়েস্ট মেদিনীপুর, কোথাও মালদা কিন্তু এখানে নেই। তো 18টা জেলা কিন্তু এখানে সিলেক্ট আছে, দেন 18 জেলাটার মধ্যে করতে হবে। যারা মালদার স্টুডেন্ট তারা এই নবোদয় স্কুল থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক আছে। ঝাড়গ্রাম, ঠিক আছে, ঝাড়গ্রামও কিন্তু এখানে আলাদা করে জেলা দেয়নি, এক্ষেত্রে তোমরা নবোদয় স্কুলে খোঁজ নিতে পারো। ওকে, এবার জলপাইগুড়ি স্টুডেন্টদের ক্ষেত্রে দেখো তোমরা এখানে আলিপুরদুয়ার করতে পারো, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জায়গাটার মধ্যে কিন্তু আলাদা করে কিছু নেই, ঠিক আছে।
আলাদা এখানে কিন্তু সেপারেট করেনি। ওকে, জলপাইগুড়ি আর আলিপুরদুয়ার দুটো। এবার ঝাড়গ্রামের স্টুডেন্ট পশ্চিম মেদিনীপুর না পূর্ব মেদিনীপুর সেই হিসাবে সিলেক্ট করে তোমরা তোমাদেরটা নেবে। তোমাদের সব থেকে ভালো হয় নবোদয় স্কুলে গিয়ে যদি জমা দিয়ে আসতে পারো, ঠিক আছে, একটু কষ্ট করতে হবে, বাট এখান থেকে যদি ইনফরমেশন ভুল হয়ে যায় তাহলে তোমার ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। ওকে, তো আমি এখানে মুর্শিদাবাদ সিলেক্ট করে নিলাম। মুর্শিদাবাদ সিলেক্ট করে দেন আমি এখান থেকে বাকিটা কমপ্লিট করে নেব। ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ কিন্তু রেসিডেন্ট অটোমেটিকলি দুটো জিনিস সেট করে নিয়েছে, রেসিডেন্ট স্টেট, ঠিক আছে, রেসিডেন্ট ডিস্ট্রিক্ট, ওকে, রেসিডেন্ট হিসাবে সেট করে নিয়েছে। এবার বাকি ইনফরমেশন সেই হিসাবে কিন্তু ফিল আপ করতে হবে। এবার আমরা কি ব্লক সেট করে নেব, কোন ব্লক সেটা আমাকে হিসাবে মানে তোমার ব্লক হিসাবে কিন্তু তুমি সিলেক্ট করে নেবে। এখানে ব্লক সিলেক্ট হয়ে গেল। এবার এই সেকশনটা, এই যে দেখতে পাচ্ছ এই সেকশনটায় স্কুলের নাম কিন্তু লিখতে হবে, স্টুডেন্টের যে স্কুল নেম সেটা কিন্তু এখানে লিখবে। ধরো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই যা যা ইনফরমেশন এখানে তোমাদের দেখানো হচ্ছে অ্যাজ এ ডেমো হিসাবে কিন্তু দেখানো হচ্ছে, এই সমস্ত ইনফরমেশনের কোনো ভিত্তি নেই, এই যা যা ইনফরমেশন দিয়ে ফিল আপ করা হচ্ছে, তো তোমাদের দেখানোর জন্য একটা ডেমো পারপাস হিসাবে কিন্তু দেখানো হচ্ছে। ওকে, তো চলো এবার আমি স্কুল নেম দিয়ে দিচ্ছি, ধরো ABCD school, ABCD school. তো স্কুল নেম স্টুডেন্টের যে স্কুলে 5-এ পড়ছে সেটা নাম দেবে কিন্তু অবশ্যই করি, 5-এ যে স্কুলে পড়ছে স্টুডেন্ট, ঠিক আছে, 3 4 চাইনি, 5-এ। এবার 3 4 5 যদি একই স্কুল হয় তাহলে একই নাম দেবে। নেক্সট হচ্ছে ক্যান্ডিডেট নেম এই জায়গাটাতে, ঠিক আছে, ক্যান্ডিডেট নেম দেবে এই জায়গাতে। সার্টিফিকেট মানে এই যে নেম ক্লাস 5-এ যে সার্টিফিকেট সে আছে সেই সার্টিফিকেট, যে সার্টিফিকেট হবে স্টুডেন্টের সেই সার্টিফিকেট, বা ক্লাস 5-এ যে পড়ছে সেই ডকুমেন্টের যার নাম থাকবে সেই হিসাবে দেবে। তো আমি এখানে ABCD দিয়ে দিচ্ছি, A B মানে অখিল দিয়ে দিচ্ছি ধরো, ঠিক আছে, আমার নামে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ক্যান্ডিডেটের ফুল নাম দেবে, ঠিক আছে, তো আমার নাম এখানে ফুল নেম দিলাম না, দেন আমি একটা জাস্ট শর্টে দিয়ে দিলাম, তোমরা কিন্তু ফুল নেম দেবে। এখানে ফোন নাম্বার দেবে, ফোন নাম্বার কিন্তু দিয়ে দিলে। ওকে, নেক্সট তোমরা এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবে। একটা জিনিস তোমরা এখানে লক্ষ্য করো যে বাকি ডেট অফ বার্থ কিন্তু এখানে দেয়নি, দেখো 14-র আগে কিছু নেই আর একদিকে 16-র পরে কিছু নেই, ঠিক আছে। তো আমি এখানে 14-র দেখো এখানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল নেই, এখানে বাকি যেগুলো আছে 16-র দেখো 16-র এখানে জুলাইয়ের পর থেকে আর একটাও কিন্তু সিলেক্ট করা যাচ্ছে না। তো আমি এখানে 14 হিসাবে তোমার ডেট এখানে সিলেক্ট করে নেবে। তো এই জিনিসগুলো এবছর খুব ভালো করেছে যাতে করে স্টুডেন্টের সমস্যা নেই। ইমেল থাকলে দেবে, না হলে ছেড়ে দাও। এই স্টার দেওয়ার এগুলো কিন্তু দিতে হবে অবশ্যই করে। মায়ের নাম এখানে দিয়ে দাও, ABCDE দিয়ে দিলাম, ঠিক আছে। এক্সাম্পল স্বরূপ এখানে তোমাদের মার নাম বাবার নাম দেবে এখানে ABCDEF। এখানে জাস্ট সবগুলোই ডেমো পারপাস। এই বাকি স্টারগুলো যেগুলো আছে শুধু সেগুলোই ফিল আপ করো, বাকিগুলো দেওয়ার প্রয়োজন নেই। ন্যাশনালিটি ইন্ডিয়ান, যদি আইডেন্টিফিকেশন মার্ক থাকে দেবে, যেখানে থাকবে সেখানে দেবে। তিল কাটিং মার্ক কোনো জায়গায় পোড়া থাকলে যে মার্ক হয় সেটা তুমি এখানে দেবে আইডেন্টিফিকেশন মার্ক, ঠিক আছে। এখানে আমি নো করে দিচ্ছি, যার নেই সে নো করে দাও, কোনো সমস্যা নেই। এবার জেন্ডার হিসাবে তুমি সিলেক্ট করো মেল ফিমেল যেটা তো what ever, দেন আমি ফিমেল করে দিলাম, ঠিক আছে, মেল করে দিলাম। আচ্ছা, কাস্ট সার্টিফিকেটে এখানে জেনারেল কারা দেবে, আবারও বলছি SC ST এই দুটো কাস্টের ক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট থাকলে অবশ্যই দেবে, নাহলে জেনারেল। ওবিসিদের ক্ষেত্রে সেন্ট্রাল লিস্টে নাম যদি না থাকে কাস্ট সার্টিফিকেট তাহলে কিন্তু জেনারেল হিসাবে ফিল আপ করবে, নাহলে বড় ভুল করবে কিন্তু। তো আমি এখানে জেনারেল আচ্ছা কাস্ট হিসাবে দিয়ে দিই। এবার এখানে দেখো আপলোড ভ্যালিড ক্যাটাগরি সার্টিফিকেট, ঠিক আছে। এবার এখানে অ্যাড্রেস দেবে, অ্যাড্রেস তো আমি এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ধরো এখানে অ্যাড্রেস দিয়ে দিলাম যে কোনো একটা, এখানে ABCD করে দিয়ে দিই আমি, ABCDEFFG, ঠিক আছে, হয়ে গেল। পিন কোড সেই হিসাবে সিলেক্ট করে দেবে, পিন কোড সেই হিসাবে দিয়ে দিলে যে হিসাবে অ্যাড্রেস থাকবে। ওকে ওকে, এবার হচ্ছে মিডিয়াম অফ এক্সামিনেশন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে কিন্তু এই জায়গাটা ভুল করে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ল্যাঙ্গুয়েজ সেট আছে, ইংলিশ, হিন্দি, উর্দু, নেপালি, বাংলা, ঠিক আছে। তো যে ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষা দেবে সেটা হিসাবে সিলেক্ট করবে। এখানে ল্যাঙ্গুয়েজ যদি ভুল করো তাহলে মুশকিল হচ্ছে, তোমার কোশ্চেন পেপার সেই ভুল ল্যাঙ্গুয়েজে চলে আসবে। তো আমি এখানে বাংলা সিলেক্ট করে দিলাম, আর কিছু এখানে দেবো না। দেন এখানে ডিসেবল, যারা ডিসেবল আছো, ডিসেবল কিসে আছো, শোনায় দেখায় কিসে ডিসেবল সেই হিসাবে সিলেক্ট করে নেবে, না থাকলে নান। যদি তুমি ডিসেবল সিলেক্ট করো কত পার্সেন্টেজ সেইখানে কিন্তু দিতে হবে। আচ্ছা রিলিজিয়ান, সেক্ষেত্রে তোমার হিন্দু, ইসলাম যেটা হবে, খ্রিস্টান, সেই হিসাবে তুমি কিন্তু এখানে দেবে। হিন্দু আমি এখানে সিলেক্ট করলাম, আধার নাম্বারটা আমি এখান থেকে দেবো, আধার নাম্বার, প্যান নাম্বার যেটা হবে তোমাদের দেবে। এবার নেক্সট হচ্ছে অ্যানুয়াল ইনকাম। এই অ্যানুয়াল ইনকাম যেটা আছে, এই অ্যানুয়াল ইনকামের ক্ষেত্রে তোমাদের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, তোমাদের যেটা জেনুইন সেটাই দেবে। অ্যানুয়াল ইনকাম মানে তোমার বাবা মা ফ্যামিলি যে ইনকামটা আছে সেটা কিন্তু দেবে, ঠিক আছে। প্যারেন্টসের, বাবা মায়ের, তোমার বাবা মায়ের কত ইনকাম সেটা কিন্তু দেবে অ্যানুয়াল ইনকাম হিসেবে। বাবা ইনকাম করে শুধু বাবারটা দেবে, বাবা মা ইনকাম করে দুজনেরটা দেবে, ওকে। সেই হিসাবে সার্টিফিকেটও কিন্তু দিতে হবে তোমাদের পরবর্তীতে। নেক্সট হচ্ছে ভীষণ ভাইটাল, ঠিক আছে, প্রিভিয়াস স্কুল ডিটেলস এখানে দিতে হবে, বিগত যে স্কুলে পড়েছো। ক্লাস 3 ডিটেলস এই কলমে, ক্লাস 4 এর ডিটেলস এই কলমে, ক্লাস 5 এর ডিটেলস এই কলমে কিন্তু দিতে হবে। ডিফল্টে 5 এ যেহেতু আগে দিয়ে দিয়েছো সেই হিসাবে সিলেক্ট করে নিয়েছে, একই রকম ভাবে 3 4 সিলেক্ট করে নিয়েছে। দেখো, দেখেছো ডিফল্টে যেটা করেছো, এর বাইরে হলে কিন্তু মুশকিল, ওকে। এবার তুমি এগুলো চেঞ্জ করতে পারো। দেখা যাচ্ছে তুমি মুর্শিদাবাদে পড়ছো, ক্লাস 3-তে এটা চেঞ্জ করে দাও, ক্লাস 3 4 এগুলো ডিফল্ট চেঞ্জ করা যাবে, ঠিক আছে, তুমি অন্য কোনো জায়গাতে পড়তে পারো, সমস্যা নেই, কিন্তু 5টাকে চেঞ্জ করা যাবে না। এবছর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, অন্য জেলার স্টুডেন্টও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, শুধুমাত্র 5 এর স্টুডেন্টটা দিতে পারবে না। মানে তুমি 3, 4, 5 অন্য জেলা, ভারতের অন্য রাজ্যে পড়েছো, সেটা কিন্তু তুমি সেট করতে পারবে, কিন্তু তোমার ঠিকানা যেখানে সেই হিসাবে কিন্তু তোমাকে 5-এ অবশ্যই করে পড়তে হবে। 3, 4 অন্য জায়গাতে পড়ো, কোনোভাবে সমস্যা নেই, দেখো চেঞ্জ করা যাচ্ছে কিন্তু, ঠিক আছে, তুমি যে কোনো একটা দিতে পারো, 4টাও কিন্তু দিতে পারো, 5টাকে চেঞ্জ করতে পারবে না। এটা খুব ভালো কাজ করেছে, অনেকেরই সমস্যা হতো, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবার তোমার এখানে গ্রামের নাম দেবে, ধরো আমি A B C D E F G H I দিয়ে দিলাম, ঠিক আছে, গ্রামের নাম। তো আমি একই রকমভাবে এখানে গ্রামের নাম এটাকে দেবো, এটা কপি পেস্ট হয় না, ঠিক আছে। আবার A B C D E F G আমি H I দিয়ে দিলাম, একই রকমভাবে এখানে দেবে, যেটা গ্রামের নাম তোমার থাকবে A B C D E F G H I, ঠিক আছে, যেমন গ্রামের নাম থাকবে তেমন দেবে। স্কুল নেম ঠিক বা তেমনভাবে দেবে, A B C D আমি দিয়ে দিলাম, এখানে A B C D দিয়ে দিলাম, A B C D A দিয়ে দিলাম। এবার তোমাদের হিসাবে কিন্তু এগুলো তোমরা দেবে, জাস্ট ডেমো দেখানোর জন্য। এবার এখানে একটা বড় মুশকিল হচ্ছে রেকগনাইজ আর নন রেকগনাইজ। রেকগনাইজ হচ্ছে যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয়ে থাকে বা সিবিএসই বোর্ড হয়ে থাকে বা আইসিএসই বোর্ড হয়ে থাকে, সেই বোর্ড রেকগনাইজ। এবার স্কুল কি রেকগনাইজ? স্কুল, প্রাইভেট স্কুলের ক্ষেত্রে সেই সমস্ত স্কুলগুলো যেগুলো মাধ্যমিক পরীক্ষা দেয় স্টুডেন্টরা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, সেই সব স্কুলগুলো তাদের রেকগনাইজ, কারণ তাদের রেকগনাইজ। এবার শুনে দেখতে হবে তোমার ক্লাস 3, 4, 5 যে স্কুলে পড়েছো, 3 যে স্কুলে পড়েছো সেই স্কুলটা রেকগনাইজ কিনা, মানে সরকারি স্বীকৃত অ্যাফিলিয়েশন আছে কিনা, বা তোমার যে পোর্টালে নাম তোলা আছে কিনা। এখন সব অনলাইনে হয়ে গেছে, রেকগনাইজ হলে পোর্টালে নাম তোলা আছে, রেকগনাইজ না হলে পোর্টালে নাম তোলা নেই। মুশকিল হচ্ছে রেকগনাইজ না হলে তুমি এলিজেবল নও, ঠিক আছে। তো তোমাকে রেকগনাইজ হতেই হবে, রেকগনাইজ হতে হবে। এটা নন রেকগনাইজ লেখাই যাবে না, ঠিক আছে। এটা স্কুল বলতে পারবে তোমার স্কুল রেকগনাইজ কিনা, মানে তোমার পোর্টালে যদি নাম তোলা থাকে রেকগনাইজ, এটা তুমি ধরে চলো, এটার কোনো মানে সমস্যা না যদি স্কুলের পোর্টালে তোমার নাম তোলা থাকে। ক্লাস 3, 4, 5 কিন্তু অবশ্যই। আচ্ছা, এখানে তুমি পঞ্চায়েতে পড়ছো না পৌরসভায় পড়ছো, এই দুটো সেই হিসাবে সিলেক্ট করে নেবে। রুরাল অ্যান্ড আরবান এই হিসাবে কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যদি পঞ্চায়েত হয় ওপরেরটা, পৌরসভা হলে নিচেরটা, এই হিসাবে তুমি সিলেক্ট করবে। কোনটা তুমি থাকো কোথায় সেটা নয়, ক্লাস 3 যে স্কুলটা আছে সেটা পঞ্চায়েত না পৌরসভা সেই হিসাবে সিলেক্ট করে নেবে। ক্লাস 4 এর পঞ্চায়েত না পৌরসভা সেটা সিলেক্ট করে নেবে। ক্লাস 5 এর পঞ্চায়েত না পৌরসভা সেটা সিলেক্ট করে নেবে। দেখো আমি 5টাকে যদি পঞ্চায়েত পৌরসভা সিলেক্ট করি তাহলে তোমার যে 75% নোটিফিকেশন আমি বলেছি 75% এর সংরক্ষণের মধ্যে তুমি আসবে না কোনো একটা বছর যদি হয়, ঠিক আছে। তো পঞ্চায়েত হলে তবেই এটা পাবে। তো আমি পঞ্চায়েত করে দিলাম অ্যাজ ডেমো হিসাবে। এবার কথা হচ্ছে তুমি 3তে 2023-এ পড়েছো, দেখো এখানে বলে যে 23 ছাড়া চেঞ্জ করা যাচ্ছে না, 3 2023-এ পড়েছো। এবার কোন মান্থে তোমার জয়েনিং হচ্ছে সেটা তোমাকে এখানে লিখতে হবে, জানুয়ারি ফেব্রুয়ারি what ever যেটা থাকবে সেটা সিলেক্ট করবে। এবং পাসিং 2023-এই হচ্ছে, যদি জানুয়ারি হয়ে থাকে জয়েনিং তাহলে পাসিং 2023 হবে অ্যান্ড এখানে ডিসেম্বর হবে, ঠিক আছে। যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে, যারা সিবিএসই বোর্ডের ক্ষেত্রে তোমাদের হিসাবে এপ্রিল হয়, ঠিক আছে, এপ্রিল মে হয় অ্যান্ড সেই হিসাবে তোমাদের এপ্রিল হয়, এই হিসাবে সিলেক্ট করে নেবে সিবিএসই বোর্ডের ক্ষেত্রে। একই রকম ভাবে তোমরা এখান থেকে তোমাদেরটা সিলেক্ট করে নেবে ক্লাস 3, 4 অ্যান্ড সমস্ত ডিটেলস। এখানে 24 সিলেক্ট করো, এখানে 24 সিলেক্ট করো, তোমার হিসাবে কিন্তু সিলেক্ট করে নেবে। এটা স্কুল তোমাকে খুব ভালো বলতে পারবে, স্কুল হিসাবে কিন্তু করে নাও, ঠিক আছে। এপ্রিল আর মার্চ, ঠিক আছে, এই হিসাবে থাকে সিবিএসই বোর্ডে, ভুল বললাম, ঠিক আছে। 25 অ্যান্ড ডিসেম্বর সিলেক্ট করে নিলে পরবর্তী ইনফরমেশনগুলো, যেমন আপলোড ক্যান্ডিডেট ফটো, এই যে আপলোড ক্যান্ডিডেট ফটো, এই জায়গাতে স্টুডেন্টের কিন্তু ফটো আপলোড করতে হবে, ঠিক আছে। 10 থেকে 100 কেবির মধ্যে ফটো আপলোড করতে হবে। জেপিজিই, জেপিইজি আর জেপিজি এই দুটো ফরম্যাটই কিন্তু আপলোড হবে, পিডিএফ, পিএনজি এইগুলো ফরম্যাটে, এই দুটো ফরম্যাটে আপলোড কিন্তু হবে। তো এই দুটো ফরম্যাটেই পাঠাবে। যারা ফ্রিতে ফর্ম ফিল আপ করতে যাচ্ছ আমাদের থ্রু দিয়ে, তো তারা কিন্তু এই স্ক্যান করে পাঠাবে। তো আমি ফটো এখানে আপলোড করে দিলাম, স্টুডেন্টের সিগনেচার এখানে স্টুডেন্ট সিগনেচার আপলোড করে দিলাম, ক্যান্ডিডেট সিগনেচার বলে লেখা আছে আপলোডেড। তারপরে স্টুডেন্ট প্যারেন্টসের সিগনেচার এখানে কিন্তু করতে হবে, স্টুডেন্টের যে অভিভাবক তার সিগনেচার আপলোড করবে। এন্ড এই জায়গাতে আপলোড কাস্ট সার্টিফিকেট, যারা কাস্ট হিসাবে করেছিলে তারা এসসি হিসাবে করলে এখানে আপলোড করতে হবে, এসটি হলে আপলোড করতে হবে, ওবিসি সেন্ট্রাল লিস্টে থাকলে তবেই জেনারেল হিসাবে দেবে, তাদেরও এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে কাস্ট সার্টিফিকেটটা আপলোড করে দিলাম। নেক্সট সেভ অ্যান্ড রিভিউতে ক্লিক করলে তোমাকে সমস্ত ইনফরমেশন কিন্তু দেখাবে। সেভ অ্যান্ড রিভিউ দেখে নেবে, দেখে দেন সাবমিট করে দেবে, তোমার ফর্ম ফিল আপ কিন্তু সাবমিট হয়ে যাবে। একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবে, সেটা প্রিন্ট আউট করে নেবে বা পিডিএফ রেখে দেবে, যেটা in future admit card, result এইগুলো তুলতে তোমার কাজে দেবে। তো এই জিনিসগুলো আশা করি প্রত্যেকের কাছে ক্লিয়ার হয়েছে। যাদের যাদের কাছে ক্লিয়ার হয়নি অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে বা এর কমেন্টে দিতে পারো, বা তোমরা অবশ্যই করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা সমস্ত রকমভাবে তোমাকে গাইড করবো। কারণ অনেক স্টুডেন্ট হয় যারা প্রচুর ভুল করে ফর্ম ফিল আপের পরে, আর সাফারটা স্টুডেন্ট আর গার্জিয়ান করে। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। এই কমপ্লিট ইনফরমেশন যা যা তোমাদের দেখানো হলো সবকিছু তোমরা কিন্তু ফিল আপ করবে সঠিকভাবে, সঠিক হয়ে। জাস্ট সেভ অ্যান্ড রিভিউ করলে তোমাকে যা যা ফিল আপ করলে তার একটা রিভিউ দেখাবে, দেন সাবমিটে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট প্রবেশিকা পরীক্ষা দেবে এবছর বা নেক্সট ইয়ার বা তার পরবর্তী বছর, এখন ক্লাস 3-তে 4-এ পড়ছো, তাদের জন্য আমাদের ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা করা হচ্ছে। তো যারা যারা ডেমো ক্লাসগুলি করতে চাইছো আজই আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও, নিচে স্ক্রল করছে যে নাম্বার, এই নাম্বারে ফ্রি ডেমো ক্লাস বুক করে নাও এবং ফ্রি ক্লাসগুলো করে তোমার নবোদয়ে কিন্তু সুনিশ্চিত করো, মানে নবোদয়ে পড়ার যে স্বপ্ন সেটা কিন্তু সুনিশ্চিত করো। তো প্রত্যেককে বলবো অবশ্যই অবশ্যই করে পরবর্তীতে ফ্রি ক্লাস বা ফ্রি ডেমো ক্লাস এগুলো প্রচুর জিনিস তোমরা পেয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে, তোমাদের সাবস্ক্রাইব করে নিতে হবে। preksha education যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটন প্রেস করে নাও, যাতে করে কোনো রকম অসুবিধায় তুমি না পড়ো আর সমস্ত ইনফরমেশন তুমি পেয়ে যাও। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বাই যে স্ক্রল করছে এই নাম্বারটিতেও তোমরা কিন্তু মেসেজ করে তোমরা এই সমস্ত কিছুর ইনফরমেশন জানতে পারবে। আশা করি তোমাদের সমস্ত হেল্প করতে পেরেছি। কোনো রকম ডাউট হলে আমাদের হেল্পলাইন তোমাদের সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা আছে প্রত্যেক দিন, এভরিডে তোমরা ফোন করে আরও ইনফরমেশন দেখে নিতে পারো বা জেনে নিতে পারো। অবশ্যই করে বেস্ট অফ লাক। পরবর্তী যে 6 মাস তোমাদের মতো, 6 থেকে 7 মাস, 6 মাসই ধরো, 6 মাস মতো তোমরা সময় পাচ্ছ, এই কদিনে প্রস্তুতি কমপ্লিট নিয়ে নাও। আর যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করতে চাইছো অবশ্যই পেইড ব্যাচেও জয়েন করতে পারো। তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস, আর সামনেই মডেল পেপার আসতে চলেছে প্রচুর, যে মডেল পেপার লাস্ট ইয়ার যে সমস্ত স্টুডেন্টরা করেছিল, লাস্ট ইয়ার হিসাবে যেগুলো বেরিয়েছিল, তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হচ্ছে, কারণ যা মডেল পেপার করানো হচ্ছে তার মধ্য থেকেই পরীক্ষায় এসেছিল। তো ভীষণভাবে তোমারও কাজে দেবে। মডেল পেপারগুলো কালেক্ট করা, যারা ফোকাস নবোদয় বই কালেক্ট করতে যাচ্ছ কালেক্ট করে নিতে পারো। স্টাডি 100% করো, অর্ধেক অর্ধেক নয়, কারণ নবোদয় যখন প্রস্তুতি শুরু করেছো বা এই ভিডিওটা যখন দেখছো প্রস্তুতি 100% করো। আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাস বা পরবর্তী কোনো ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য অবশ্যই আমরা নিয়ে আসবো।